রাতে দুইপক্ষের সংঘর্ষের পর সকাল থেকে চট্টগ্রামে হাটহাজারীর পরিস্থিতি কিছুটা শান্ত। শনিবার রাতে হাটহাজারী মাদ্রাসার শিক্ষার্থী এবং সুন্নি সমর্থকদের মধ্যে সংঘর্ষে অন্তত ১০৯ জন আহত হন। ভাঙচুর করা হয় বেশ কয়েকটি গাড়ি। বিতর্কিত একটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে এই সংঘর্ষের ঘটনা ঘটে। অনাকাঙ্ক্ষিত যে কোনো পরিস্থিতি মোকাবেলায় মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সদস্য।
শনিবার সকালে হাটহাজারী মাদ্রাসার সামনে দিয়ে জশ্নে জুলুসে আসা গাড়ি লক্ষ্য করে পানি ছুড়ে মারার অভিযোগ ওঠে। এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে মাদ্রাসাকে উদ্দেশ্য করে আপত্তিকর পোস্ট দেওয়ার অভিযোগ তোলে হাটহাজারীর শিক্ষার্থীরা। পরে রাতে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পক্ষ হাটহাজারী মাদ্রাসার সামনে এবং আরেক পক্ষ শেরেবাংলা মাজারের সামনে অবস্থান নিলে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের মধ্যে ২২ জনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
15 থেকে 20 জন গুরুতর জখম অবস্থায় ছিল। তাদেরকে আমরা এখান থেকে প্রাথমিক চিকিৎসা দিয়ে পরবর্তী চট্টগ্রাম মেডিকেল কলেজে রেফার করেছি। আর বাকি যারা ছিল তাদেরকে আমরা এখানে যেগুলো স্টিচ বা ড্রেসিং যা যা করা সম্ভব সবগুলো করে আমরা মোটামুটি প্রিলিমিনারি ট্রিটমেন্ট দিয়ে তাদেরকে পাঠিয়ে দিয়েছি।
এ ঘটনায় জারি করা হয় ১৪৪ ধারা। অনাকাঙ্ক্ষিত যে কোনো পরিস্থিতি মোকাবিলায় মোতায়েন রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সদস্য।
সন্ধ্যার পর যখন পরিস্থিতি ঘোলাটে হয়ে যায় তখনও আমরা আসলে মাঠে ছিলাম, আইনশৃঙ্খলা বাহিনীকে আমরা জানিয়েছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। পরবর্তীতে আমরা ১৪৪ ধারা জারি করি বলে আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে সক্ষম হই।
আইনশৃঙ্খলা বাহিনী সহ উপজেলা প্রশাসন সহ যখন আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসি, এরপর থেকে এখন পর্যন্ত পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণের মধ্যে আছে, পরিস্থিতি স্বাভাবিক আছে, গাড়ি ঘোড়া চলমান আছে। আমাদের বিভিন্ন বাহিনীর পুলিশ, আর্মি, র্যাব সব বাহিনীর হচ্ছে টহল চলমান আছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেয়া ব্যক্তিকে আটক করেছে police. Masudul Haque, DBC news, Chattogram.